তাহলে বন্ধুরা, kashmir আসলে কার, ভারত নাকি পাকিস্তানের? আর কেনই বা যুদ্ধের ঘোষণা দিয়ে দিল পাকিস্তানের জেনারেল আসিফ মনির? ইন্ডিয়ার সেনাদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমরা তাদেরকে ভয় পাই না, kashmir আমাদের ছিল, আমাদেরই থাকবে। প্রয়োজন হলে এবার আমরা যুদ্ধ করব, তবুও kashmir ছাড়ব না। কয়েকদিন আগেই এই বক্তব্য প্রকাশ্য এসেছে। এতে ভারতের গোয়েন্দা মহল কার্যতই স্তব্ধ। আসলে এটি হচ্ছে বাস্তব যুদ্ধের আগমনী সংকেত। পাকিস্তানি সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছে, বর্তমানে পাকিস্তান কাউকে ভয় পায় না। তার এই ঘোষণার পিছনে লুকিয়ে আছে গভীর ইতিহাস, আর এই কারণেই মোদির ভারত এখন চাপে। জেনারেল আরও বলেন, পাকিস্তান আর ইন্ডিয়া কখনো এক জাতি ছিল না, কারণ তাদের ধর্ম, সংস্কৃতি, রাজনৈতিক আদর্শ সব কিছুই ভিন্ন ছিল। তিনি আরও বলেন, আমাদের পূর্বপুরুষেরা যে আদর্শ নিয়ে এ দেশ গড়ে তুলেছিলেন, আজকে আমরা সেই আদর্শ, সেই kashmir কে পুনরুদ্ধার করব। যারা দেশের বাহিরে আছে তাদের সন্তানকেও এই ইতিহাস শেখাতে হবে। এতে পাকিস্তানের ভবিষ্যৎ কখনোই দুর্বল হবে না। আর এদিকে নরেন্দ্র মোদীর প্রশাসন এখনও নিশ্চুপ, কারণ তারা ভালো করেই জানে পাকিস্তান এবার আর হুমকি দেয়নি, পাকিস্তান সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। আর ভারতের সবচেয়ে বড় সংকট হলো তারা নিজেদের ভেতরের বিদ্রোহই সামলাতে ব্যস্ত। আর বিশ্লেষকরা বলেছেন, পাকিস্তানের এই ভাষণ একদম নতুন ধরনের। অতীতে পাকিস্তান সর্বোচ্চ বলতো kashmir ইস্যুকে আন্তর্জাতিক সমাজে সমৃদ্ধ করতে হবে, কিন্তু এখন তারা বলছে আমরা নিজেরাই যথেষ্ট, ভারতের সাথে 10টা যুদ্ধ করলেও kashmir আমাদেরই হবে। এই ঘোষণার পর ভারত যদি চুপ থাকে তাহলে বিশ্ব দরবারে তারা দুর্বল হিসেবে গণ্য হবে। kashmir issue নিয়ে পাকিস্তান ও ভারতের ৭৫ বছরের শত্রুতা নতুন কিছু নয়। ১৯৪৭ সালে প্রথমবারের মতো তাদের মাঝে ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়। শোনা যায় পাকিস্তান একদিনে ইন্ডিয়ার অর্ধেক দখল করে নিয়েছিল এবং ১৯৬৫ এবং ১৯৯৯ সালে মোট ৩টি পূর্ণাঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল। এতে লাখ লাখ মানুষের প্রাণ গিয়েছে, কিন্তু সীমান্ত জুড়ে এখনও চলে গুলাগুলি। আর এদিকে ভারতের মিডিয়া এখনও মোদিকে শান্তির প্রতীক হিসেবে দেখাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে দিল্লির রাজনৈতিক নেতৃত্ব এখন এই ঘোষণার পর কি করবে, এখন তারা কি করবে তারা কিছুতেই বুঝে উঠতে পারছে না। আর পাকিস্তান এখন কূটনীতির বাহিরে এসে কথা বলছে। পাকিস্তান তাদের ঐক্য ও আক্রমণাত্মক মনোবল স্পষ্ট করে দিয়েছে। বাংলাদেশ, চীন, আফগানিস্তান এই সবগুলো দেশ যখন ভারতের ওপর চাপ সৃষ্টি করছে, তখন পাকিস্তান এই মুহূর্তে kashmir কে ঘিরে সর্বোচ্চ অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে।
আর এই অবস্থান থেকে ইসলামাবাদ স্পষ্ট বার্তা দিয়েছে যে এই যুদ্ধ আর মুলতবি থাকবে না। এখন প্রশ্ন একটাই, ভারত এখন কি করবে? kashmir এখন ভারত পাকিস্তানের মধ্যে সীমিত কোনো সীমান্ত সংঘাত নয়, এটা হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার কেন্দ্রীয় ভূ রাজনৈতিক বিস্ফোরণ। বর্তমানে kashmir issue আর দুই দেশের সমস্যা নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকার, মুসলিম নিপীড়ন এবং ভূ রাজনৈতিক আধিপত্যের প্রশ্ন। ভারতের আরেকটি বড় বিপদ হচ্ছে মণিপুর, নাগাল্যান্ড, আসাম, পশ্চিমবঙ্গ এসব সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিচ্ছিন্নবাদী জাতিগোষ্ঠী মাথা তুলছে। মোদির সাম্প্রদায়িক রাজনৈতিক কারণে সম্পূর্ণ ভারত এখন ধর্মভিত্তিক বিভাজনের চরম উত্তেজনায়। পাকিস্তান ভালো করেই জানে এই অবস্থায় একটি সামান্য সামরিক সংঘাতও ভারতকে অভ্যাসভাবে একদম দুর্বল করে ফেলবে। তো ভারত এবং আপনাদের কাছে একটাই প্রশ্ন, ভারত আদৌ কি চুপ থাকবে নাকি পাকিস্তানের বিরুদ্ধে তারাও যুদ্ধ ঘোষণা করবে? তো আপনারা মতামত অবশ্যই দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।